Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। এখন বাজে সকাল 7:40। মর্নিং ওয়াক করে এসে এখন ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে বিছানা টিছানাগুলো তুললাম। এবার নিচে যাব, গিয়ে নিচের কাজ সারবো। বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, সারাদিন আমার সঙ্গে থাকো, কি করি না করি সারাদিন আমি। কাঁঠালগুলো পাকা একদম খুব বড় বড় হয়েছে, কি সুন্দর গাছ উঠে পড়েছে কাঁঠাল গাছ। কাঁঠাল খেতে খুব ভালো, কাঁঠালটা খেতে খুব ভালো। খানমানি গাছ, খানমানি গাছ অনেকে অনেক কিছু বলে, আমরা বলি খানমানি।
হলুদ। গাছটাতে আর জবা ফুল ধরছে না কেন কি জানি, একটা মাত্র জবা পেলাম। কত জবা ফুল হতো, পোকায় খেয়ে খেয়ে গাছটাকে শেষ করে দিচ্ছে। ওষুধ দিয়েছি তবুও কাজ হচ্ছে না। একটাও ফুল নেই। এই একটা যে কুড়ি আছে, তার গায়ে আবার পোকা, হ্যাঁ, সাদা সাদা কীরকম পোকা। এটা হলো বাসক গাছ, এর রস লাল হয়, ফুলগুলাও লাল হয়েছে। এই যে আমার ফুল তোলা হয়ে গেছে। জবা ফুল মাত্র একটা পেয়েছি, আর অন্যান্য ফুল কাঞ্চল ফুল, তারপরে এটা হলো বেলি, এইটা থোকা টগর, এটা এমনি। এখন বাজে 9:30। আমি সকালে টিফিন বানাচ্ছি, রুটি আর তরকারি, ভেন্ডি দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে আর তরকারি আর রুটি বানাবো।
দেখো এখানে রুটির তরকারি করবো বলে ভেন্ডি মিষ্টি কুমড়ো করলাম, পরে আবার চেঞ্জ হয়ে গেল যে ডিমের অমলেট দিয়ে, মানে এগরোলের মতন সস শসা পেঁয়াজ দিয়ে একটা খেয়েছি, একটা খেয়েছি আম দিয়ে। ছেলেও বললো ডিমের অমলেট দিয়ে খাবে।
দেখো এখন বাজে 10:30, আমাদের টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে।
আমার husband আজকে গেছে ভোট গণনা কেন্দ্রে, সকাল সকাল 6টা ট্রেনেই বেরিয়ে গেছে, ভোট গণনা কেন্দ্রে <clears throat> যাবে। কোনোদিন ভোট গণনা ডিউটি পড়ে না, এবার দেখছি পড়ছে। একটু টেনশানে আসি, কত কী হয় সব এখনকার দিনে। তারপর আবার ফোন নিয়ে ঢোকা যাবে না, কোথাও ফোন রাখা যাবে না, ফোনটাও নিয়ে যায়নি। একটু টেনশনে আছি, ভালোই ভালোই বাড়ি আসা অবধি চিন্তা যাবে না। দেখতে থাকো বন্ধুরা, আজকে ছেলে বাড়ি আছে, রান্না হচ্ছে আজকে যে কাতলা মাছ আর হচ্ছে মুসুর ডাল, পেঁপে দিয়ে মুসুর ডাল করছি। দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, তার একটু পরে আসছি। দেখো বন্ধুরা, এখন আমার রান্না শেষ। এখানে করেছি আলু দিয়েই দই কাতলা করেছি। আর একটু ঝোলটা মনে হয় মারাতে পারলে ভালো হবে, আর একটু ফুটুক, আর একটু রসটা মরলে তবে নামাবো। এখানে মুসুরির ডাল, এই যে পেঁপে দিয়ে মুসুরির ডাল করছি। এখানে ভেন্ডি মিষ্টি কুমড়োর তরকারি হয়ে গেছে, এখানে আনারসের চাটনি। এই আজকে রান্না বাড়া। চলো বন্ধুরা, পরে আসছি। এই যে ঘরের মশলাপাতির কৌটো সব বের করেছি, একটু পরিষ্কার করে আবার নতুন করে রাখবো। কোথায় কি আছে সবসময় মনেও থাকে না, একটু দেখলে তাও মনে থাকে, একটু পরিষ্কারও হয়। এই যে সব মশলাপাতি কৌটা, যদি আমি নাম লিখে লিখে রাখি, এই দেখো নাম লিখে লিখে রেখেছি যেটাতে যা আছে। এই যে মৌরি, মগজ, এটাতে পোস্ত। রান্নার সময় সময় আমার husband ও রান্না করে, তখন খুঁজে পাবে না, ওই জন্যে এরমভাবে আমি লিখে রেখে রাখি। এখন বাজে 1:30, আমার স্নান হয়ে গেছে, ওখানে ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত হয়ে যাবে। কি ঘাম হচ্ছে দেখেছো, স্নান করে এসছে, আরও যেন গায়ে ঘাম হচ্ছে। আজকে যেন বেশি গরম, খালি ঘাম হচ্ছে, অসহ্য লাগছে।
দেখো এই জায়গাটাতে এটা রাখবো, এই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি মুছে টুছে। husband এখনও বাড়ি ফিরে নেই, আজকে আসবে কি না তাও জানি না, ফোনে যোগাযোগ করতে পারছি না। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাখছি, টাটা।